দেখছেন KBP আনন্দ, দেখাচ্ছি নদীর চিত্র। এটা কোনো নদী নয়, এটা খোদ কলকাতার চিত্র। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এটা বৈশাখের চিত্র নয়, পুজোর আগেই ভয়ঙ্কর অবস্থা খোদ কলকাতায়। বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ গেল বহু মানুষের। দেখাবো বিস্তারিত। ভারী রাত্রে টানা বৃষ্টি, জলমগ্ন শহর কলকাতা। কাট আউট ভেঙে পড়ল পুজোর, প্যান্ডেল ভিজে যাচ্ছে, চিন্তায় পুজো উদ্যোক্তারা। তাদের মাথায় হাত পড়ল, কিভাবে পুজো হবে? এই বৃষ্টি লাগাতার জলমগ্ন গোটা কলকাতার চিত্র আপনাদেরকে সারাদিন দেখাচ্ছি, এখনও তুলে ধরছি, আরও দেখাবো কি কি ঘটছে। চলুন পরের পার্টে যাওয়া যাক। ক্যামেরার ফ্রেম বড় করে আপনাদের সেই চিত্র দেখাচ্ছি। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে কলকাতার চিত্র তুলে ধরছে KBP আনন্দ। সাধারণ মানুষ এইভাবেই কোমর সমান জলে আসছে, গাড়ি ভাসছে জলে। বিভিন্ন ওয়ার্ডের চিত্র আপনাদেরকে তুলে ধরছি KBP আনন্দে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা কলকাতার চিত্র নাকি ভ্যানিশ, আপনাদের কাছে কিন্তু বুঝতে অসুবিধা হবে। খোদ কলকাতায় রাত দিন টানা বৃষ্টির ফলে যে জলমগ্ন বন্যা সমান হয়ে গেছে, নদীর মতো আকার ধারণ নিয়েছে, তা এক কথায় বলাই চলে যে এই জল কখন নামবে, সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। আমরা সরাসরি সেই চিত্র দেখাচ্ছি। এরপরে অন্য আরেকটা চিত্র দেখাবো, সেটাও মর্মান্তিক ঘটনা। যেই ঘটনা দেখছেন অত্যন্ত মর্মান্তিক ঘটনা। বেরিয়েছিল কাজে যাবার উদ্দেশ্যে, বিদ্যুৎ পৃষ্ঠ হয়েই গেল প্রাণ। আপনারা দেখতে পাচ্ছেন নিথর দেহ, এইভাবেই কলকাতার শহরে প্রাণ চলে গেল। পুলিশের গাড়িতে তোলা হচ্ছে, হাসপাতালে নিয়ে যাবে, সেখানেই তদন্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন নিথর একটি দেহ, কিভাবে প্রাণটা চলে গেল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঘটনা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি KBP আনন্দে। অত্যন্ত বেদনার, পরিবারের শোকের ছায়া নেমে এসছে, বিভিন্ন দিকে বহু মানুষের মৃত্যু ঘটেছে, তার মধ্যে এই একটা ঘটনা আপনাদের তুলে ধরলাম। দেখলেন পুরো ঘটনাটা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গার চিত্র তুলে ধরলাম এই কলকাতা শহরের। খোদ কলকাতায় এইভাবে জলমগ্ন, যেখানে বহু মানুষের প্রাণ গেল আজকে। লাগাতার টানা বৃষ্টি এবং জলমগ্ন কলকাতা, এর দায় কার? প্রশ্ন সাধারণ মানুষের। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, এইভাবেই অকালে বেশ কয়েকজনের প্রাণ চলে গেল জলমগ্ন কলকাতায়। এই চিত্র সরাসরি আপনাদের জন্য রইল। কলকাতা থেকে KBP আনন্দ রিপোর্ট, শুধুমাত্র আপনাদের জন্য।